এক. ভারতের স্বাধীনতা দিবস কবে পালিত হয়? ক ছাব্বিশে জানুয়ারি, খ দোসরা অক্টোবর, গ পনেরো আগস্ট, ঘ চোদ্দই নভেম্বর। সঠিক উত্তর গ পনেরো আগস্ট। দুই. ভারত কোন বছরে স্বাধীনতা লাভ করে? ক উনিশশো বিয়াল্লিশ, খ উনিশশো সাতচল্লিশ, গ উনিশশো পঞ্চাশ, ঘ উনিশশো ত্রিশ। সঠিক উত্তর খ উনিশশো সাতচল্লিশ। তিন. ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন স্বাধীনতার সময়? ক সর্দার প্যাটেল, খ মহাত্মা গান্ধী, গ জওহরলাল নেহেরু, ঘ সুভাষচন্দ্র বসু। সঠিক উত্তর গ জওহরলাল নেহেরু। চার. পনেরো আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভক্ত হয়ে কোন দেশ সৃষ্টি হয়েছিল? ক শ্রীলঙ্কা, খ পাকিস্তান, গ বাংলাদেশ, ঘ মায়ানমার। সঠিক উত্তর খ পাকিস্তান। পাঁচ. পনেরো আগস্টে লালকেল্লা থেকে প্রথম পতাকা উত্তোলন কে করেছিলেন? ক ডক্টর রাজেন্দ্র প্রসাদ, খ জওহরলাল নেহেরু, গ সর্দার প্যাটেল, ঘ ভগৎ সিং। সঠিক উত্তর খ জওহরলাল নেহেরু। সাত. স্বাধীনতা দিবস উপলক্ষে প্রধানমন্ত্রীর ভাষণ কোথা থেকে দেওয়া হয়? ক রাষ্ট্রপতি ভবন, খ লালকেল্লা, গ সংসদ ভবন, ঘ ইন্ডিয়া গেট। সঠিক উত্তর খ লালকেল্লা। ছয়. ভারতের স্বাধীনতা দিবসে জাতীয় পতাকার রং কয়টি? ক দুই, খ তিন, গ চার, ঘ পাঁচ। সঠিক উত্তর খ তিন। আট. স্বাধীনতার আগে ভারত কোন দেশের উপনিবেশ ছিল? ক পর্তুগাল, খ ফ্রান্স, গ ব্রিটেন, ঘ নেদারল্যান্ড। সঠিক উত্তর গ ব্রিটেন। নয়. স্বাধীনতার দিনে ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? ক লর্ড মাউন্টব্যাটেন, খ লর্ড ক্যানিং, গ লর্ড কুর্জন, ঘ লর্ড রিডিং। সঠিক উত্তর ক লর্ড মাউন্টব্যাটেন। দশ. ভারতের স্বাধীনতা দিবসে জাতীয় সঙ্গীত জন গণ মন কে রচনা করেছিলেন? ক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, খ রবীন্দ্রনাথ ঠাকুর, গ কেশবচন্দ্র সেন, ঘ সুভাষচন্দ্র বসু। সঠিক উত্তর খ রবীন্দ্রনাথ ঠাকুর।